ভাইয়া তো ফোন করছিল আমাকে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনার সমস্যাগুলো খুলে বলেন, আপনার সাথে কি কি হয়েছে সম্পূর্ণ আমার কাছে বলবেন। আপনার প্রথম থেকেই আমি শুরু করি। আপনি কোথায় ছিলেন শুরুতে?
হয়েছে কি, আমি একটা খারাপ কাজ করতাম, ওইখানে যা ছিল ভালো টাকাই ইনকাম ছিল, কিন্তু হঠাৎ করে সে আমার ওইখানে গেল। তারপর সে আমাকে বলল, ওই যে ওই ছেলে, হুম, তার নাম শামীম,
কে গেছে ওই ছেলে, তার নামটা বলেন ক্লিয়ার, কি বলছে আপনাকে?
আমাকে বলছে যে তুমি যে খারাপ কাজগুলো করো এগুলো ভালো না। আমি বলছি যে হ্যাঁ ভালো না, আমি কি করব? তখন সে বলছে যে একটা কাজ করো, তুমি আমাকে বিয়ে করো। আমিও রাজি হয়ে গেলাম যে হ্যাঁ বিয়ে করব। কিন্তু সে বলছে যে তাহলে আমার একটা শর্ত আছে। আমি বলছি যে কিসের শর্ত? সে আমাকে বলছে যে তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সবসময় পর্দা করতে হবে। আমি বলছি যে হ্যাঁ, আমি খারাপ কাজ ছেড়ে যদি ভালো হতে পারি তাহলে তো ভালোই হয়। তখন সে বলল ঠিক আছে, আমার আরো একটা শর্ত আছে। আমি বললাম যে কি শর্ত? তখন সে আমাকে আবার বলল যে তোমার যে যত টাকা পয়সা আছে সবগুলো আমাকে দিতে হবে, তার বিনিময়ে আমি তোমাকে বিয়ে করব। সে এসব কথা বললো, কিন্তু তখন আমি রাজি হয়ে গেলাম। তখন বলে যে, তখন সে আমাকে বলে ঠিক আছে তাহলে আমার আমার সাথে চলো। আমি বলছি যে কোথায়? তখন সে বললো যে আমার একটা খালাতো ভাই আছে, তার বাসায় চলো, সেখানে গিয়ে আমি তোমাকে বিয়ে করব।
যে তোমার যে কয়দিনের সম্পর্ক ছিল এটিও কই দিও, সব কিছু বিস্তারিত, নাহলে এরা বুঝবো না, বুঝো না? সব কিছু বললে দাও।
আচ্ছা
আচ্ছা, আপনার ওইখানে কি প্রতিনিয়ত সে যাওয়া আসা করতো?
হ্যাঁ, মাঝে মাঝে যেত।
আর আপনাকে যাইয়ে তখন আর কি মানে বলছে যে ভালো লাগছে, আপনার সাথে সংসার করবে। আচ্ছা, তারপরে ঘটনা কি হয়েছে এখানে আসার পরে?
তারপর সে আমাকে বললো যে তার একটা খালাতো ভাই আছে, তার বাসায় গিয়ে আমাকে বিয়ে করবে। তারপরে সে আমাকে সাথে করে নিয়ে আসলো। তখন সেই রাতে, তখন রাত হয়েছিল আর কি, তখন আমরা আমি সেইখান থেকে পালিয়ে আসছি, না হলে তো ওখানের মানুষ তো আমাকে আনতে মানে এখানে আসতে দিবে না।
ওই যেখানে কাজ করতেন আপনি?
জি।
জি।
তারপর আমি এখানে আসলাম, সে আমাকে নিয়ে আসলো মানে তার খালাতো ভাইয়ের বাসায়। তখন রাত আটটা বাজে। যাই হোক, তারপর সে আমাকে বলল যে তোমাকে তো আমি বিয়েই করব, তুমি আমার একটা কথা শুনবা? আমি বলছি যে কি, তুমি আমাকে বলো। তখন যে তখন সে আমাকে বলল যে এতদিন যে কাজ করছো সেই টাকা পয়সা কি করছো? আমি বলছি যে হ্যাঁ আমার কাছে আছে। তখন সে আমাকে বলল যে আমি তো তোমাকে বিয়েই করবো, তাহলে সব টাকা পয়সা আমার কাছে দাও। আমি আমি তাকে বিশ্বাস করলাম, সে এমনভাবে বলল। তারপর আমি টাকা পয়সা যেখানে যা ছিল সবকিছু তারে দিয়ে দিলাম। টাকা পয়সা আমার কাছে অনেক টাকা ছিল, ওই প্রায় দশ লাখের মতো, দশ লাখের একটু কম হবে ওই টাকাগুলো।
আচ্ছা আপু দাঁড়ান, আপনার একটু প্রশ্ন করি, এটা আপনার কতদিনের ইনকাম?
হ্যাঁ, প্রায় ছয় সাত বছরের।
তাই, আচ্ছা, তারপর বলেন।
হ্যাঁ
তারপর সেই টাকা মানে কি সব আপনার হাজব্যান্ডের কাছে দিছেন? হাজব্যান্ড তো না, সরি, হাজব্যান্ড তো হয় নাই, কিন্তু সেই আপনার ওই ওই ছেলের কাছে দিছেন।
হ্যাঁ, ওই ছেলের কাছে দিয়েছি, কিন্তু সকালবেলা তখন সে টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে।
হ্যাঁ,
তখন সে আমার পাশেই শোয়া ছিল, মানে রাত্রে বলছে যে সকালে আমরা বিয়ে করব।
তখন আমরা ঘুমিয়ে পড়লাম। সকালবেলা উঠে দেখে কি মানে টাকা পয়সা নিয়ে সে পালিয়ে গেছে, মানে এখানে তারে দেখতাছি না। তখন আমি ভাইয়ের কাছে বললাম, এই যে তার খালাতো ভাই, তার কাছে ও টাকা পয়সা নিয়ে গেল। সকালবেলা উঠে দেখি যে ও আমার বিছানায় নাই। তখন আমি কান্না করছিলাম এই খাটে বইসা। তখন ভাইয়া আসলো যে কান্না করো কেন? আমি বলছি যে ভাইয়া এরকম এরকমের আপনার খালাতো কি করা যায় এখন তো আপনিই বলেন, আমি এখন কি করব? ওই জায়গায় আমি ফেরত যেতে পারবো না, কারণ ওই ওই জায়গা থেকে আমি পালিয়ে আসছি। আমি এখন কি করবো? আমার কোনো রাস্তা নাই যে আমি এই কাজটা করে আমি খাবো। আমি কি করবো আপনারা একটু আমার বইলা দেন।
আপু থাক, কান্না করেন না, শোনেন এটা তো খুব দুঃখের বিষয়, কিন্তু একটা ছেলে আপনারা দিনের পথে আনার কথা বইলে তার আপনারা বিয়ের প্রলোভন দেখাইয়ে এই কাজটা একবারে ঠিক করে না, এটা খুব খারাপ কাজ হয়েছে। কিন্তু তারপরও আমরা চাই যে না আপনার কাছে ফিরে আসুক, আপনার মানে মনের আশাটা যেন সে পূর্ণ করে, তার কাছে আমাদের এই অনুরোধটাই থাকবে, সেজন্য আসে আমাদের এই মানে তার কাছে অনুরোধ করতেছি বারবার যে ভাইয়া আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে না আমি এটা ভুল করছি, তাহলে যেন আপনি ফিরে আসেন। আমার আমার পক্ষ থেকে এইটুকু অনুরোধ। কিন্তু একটা অসহায় মেয়ে, এটা আসলেই করাটা ঠিক হয় না, এইটা যেন কারো জীবনের জন্য এরকম না হয়। আপনারা যে যে ভাইয়ারা এইসব পথে আপনারা পা দিচ্ছেন, পা পা দিচ্ছেন, ঠিক আছে, আমি সবাইকেই বলি এরকম কাজ কোনো মেয়ের সাথে যেন না হয়, আপনারা করবেন না, এটা এটা করাটা ঠিক না। যে যেখানে ছিল যদি ভালোই থাক থাকার জন্য তারা নিয়ে আসছেন, রাখলেন না কেন, চলে গেলেন কেন? এটা কখনো কারোর সাথে যেন না হয়, কেউ করবেন না, এটা অনুরোধ।
আপু আমার কাছে একটু দেন। সর্বশেষে আমার কথা হচ্ছে যে ও আমার ভাই হোক বা যাই হোক না কেন, আমি চাই যে ও একটা যে কাজটা করছে এটা খুবই জঘন্য। আমি চাই যে ও আইনের আওতায় এনে ওর বিচার করা হোক। ওরে যদি বিচার করা হয় এরকম দে- দে- ওর বিচার দেখে আরো আট দশটা লোক ভালো হবে। দেখা যায় যে আমাদের আট দশটা লোক ভালো হইতে হইতে আমাদের সমাজটাও ভালো হয়ে যাবে। আমার সর্বসাকুল্যে একটাই কথা যে ওর কঠিন শাস্তি হওয়া দরকার। ঠিক আছে আপু।
তা এখন শোনেন আর একটা প্রশ্ন, আপনি রাখেন মাইকটা রাখেন, এটা আপনি আপনাকে একটা প্রশ্ন করি, এখন আপনি এই মেয়েটার কি করতে চান?
হ্যাঁ।
এখন তো ধরেন আপনার ভাই তো পালাইয়ে চলে গেছে সবকিছু নিয়ে, এখন এর অবস্থা কি হবে?
এক এখন আমি এর বক্তব্য যা শুনলাম, মানে এর পরিবারের কেউই নেই। তারপরে এক মা ছিল, তাও নাকি কিছুদিন আগে মারা গেছে। এখন এর যাওয়ার মতো কোনো জায়গা নেই। আর যাওয়ার মতো জায়গা ছিল যে জায়গায় কাজ করতো, যে কাজই করুক না কেন কাজ ছিল। তবে আমার একটা ভাষ্য যে কাজ যে যা কাজ করেন না কেন, মানে ইট ভেঙে খান বা অন্য যে কোনো ধরনের কাজ করেন না কেন, কিন্তু এই সব কাজ করেন না, মানে রাতারাতি বড় লোক হইতে যাইয়েন না। এসব কাজটা সমাজের সবচেয়ে জঘন্য কাজ। এটা ছাড়া অন্য যে কোনো কাজ আছে সব করবেন। আর কথা হচ্ছে যে এর জায়গার যেহেতু যাওয়ার জায়গা নাই, সেহেতু যতদিন পর্যন্ত এর একটা ফয়সালা না হয়, যেহেতু আমার খালাতো ভাই অন্যায়টা করছে, এখন একে আমি আমার নিজের জিম্মায় আমাদের বাসায় রেখ- রাখতে আসি, আমার আম্মু এর দেখাশোনা করবে।
এই।
আর এর যদি কেউ এই ভিডিওটা দেখা যদি কেউ তাকে বিয়ে করতে চায়, তখন এই দায়িত্বটা মানে কি আপনি নেবেন?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে এর সব কিছুই তো শুনলেন, এখন যদি কার- কারো ইচ্ছা থাকে একে বিয়ে করার, তাহলে আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনি নাম্বারে যোগাযোগ করবেন। আম
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেব, মানে এই নাম্বারে যোগাযোগ করলে যেন এর সাথে মানে একটা মিট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ- জি জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কান্না করেন আপু, ঠিক আছে, আমাদের মানে দেখি কতটা করা যায়। আচ্ছা আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আরেকটু কথা,
বলেন।
আসলে আহ, ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমার বোনটার উপকার হয় আর আমার এই যে দুশ্চরিত্রবান ভাইটাকে আমরা ধরতে পারি অতি সহজে, আইনের আওতায় আইনে দিতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসি তাহলে ভাইয়া।
ঠিক আছে,
আপু আসি, কান্না করেন না, দেখি আল্লাহ কি করে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
বসো, আমি করে আসি, গেটটা লাগাই দিয়েছি। চলেন আপু আসেন।